Hello friends, welcome back to my channel. আবারও অ্যাট রেট অল ইনফরমেশান চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন চাকরির ইনফরমেটিভ ভিডিও। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন যে ONGC তে ট্রেনিং চাকরির সুযোগ প্রতি মাসে পাবেন ন হাজার টাকা করে। ONGC তে চাকরির সুযোগ এনেছে। এবারে ONGC র তরফ থেকে, ONGC আপনারা জানেন যে একটা oil factory, oil and natural gas যেটাকে বলছে, তার তরফ থেকে দু হাজারের বেশি শূন্য পদে কর্মী নিয়োগ হবে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কলকাতা সহ সমস্ত সমগ্র ভারতবর্ষ জুড়ে এই নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন হবে। তো আমরা দেখব যে মেন টপিক কী আছে, আবেদন পদ্ধতি, আবেদনের শেষ তারিখ, শূন্য পদের সংখ্যা কটি, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, এইগুলো আমরা দেখে নেব। শূন্য পদের সংখ্যা কী আছে, ONGC র তরফে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এখানে যে পদগুলি নিয়োগ করা হবে সেগুলির নাম হলো কি, সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, পদগুলো ভালোভাবে শুনবেন, computer operator and programming assistant, fitter নেবে, mechanical diesel, fire safety technician প্রভৃতি পদে। এবং বিভিন্ন জোন থেকে একাধিক শূন্যপদ আছে, বিস্তারিত আমরা দেখে নিই। দেখুন যে বিভিন্ন জোন থেকে যে শূন্যপদগুলোর কথা এখানে বলা হয়েছে, নর্দার্ন সেক্টর থেকে একশো একষট্টিটি, মুম্বাই সেক্টর থেকে তিনশো দশটি, ওয়েস্টার্ন সেক্টর থেকে পাঁচশো সাতচল্লিশটি, ইস্টার্ন সেক্টর থেকে পাঁচশো তিরাশিটি এবং সাউদার্ন সেক্টর থেকে তিনশো আমাদের পঁয়ত্রিশটি এবং আমাদের কলকাতা থেকে যে যেটা যে সিটটা আছে সেন্ট্রাল সেক্টর থেকে কলকাতা, আগরতলা, বোকারো থেকে দুশো উনচল্লিশ উনপঞ্চাশটি টোটাল সিট আছে। এবার আবেদন যোগ্যতাটা আমরা দেখে নেব কী কী চাইছে। যে একাধিক পদের ক্ষেত্রে একাধিক শিক্ষকতার যোগ্যতার প্রয়োজন, যেমন সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন আবেদনকারীকে কোনো শাখার গ্র্যাজুয়েশন পাস হতে হবে। কম্পিউটার অপারেটর প্রোগ্রামের অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনের জন্য আইটিআই, অর্থাৎ যারা আমার যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন আইটিআই পাস করা সার্টিফিকেট আছে তারা করতে পারবেন, বা ফিটারের যদি কোনো কোর্স করা থাকে আপনাদের, তারাও অবশ্যই এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। মেকানিক্যাল ডিজেল পদে আবেদনকারীরা আইটিআই পাস, তাহলে এখানে একটা পদের জন্য গ্র্যাজুয়েশন পাস লাগবে, আরগুলো পদের জন্য আমাদের আইটিআই পাসে যে কোনো একটা সার্টিফিকেট অবশ্যই লাগছে। বয়স সীমা কী দেওয়া আছে, চাকরি প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে চব্বিশ বছরের মধ্যে, তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। স্টাইপেন্ড সিস্টেম কী আছে, যে অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস কর্পোরেশনের নিয়োগের প্রক্রিয়ায় অংশগ্রহণকারীর চাকরি প্রার্থীদের প্রশিক্ষণ চলাকালীন প্রায় ন হাজারের কাছাকাছি স্টাইপেন্ড অর্থাৎ প্রশিক্ষণ চলাকালীন ভাতা দেওয়া হবে। এই ভাতার পরিমাণ পদ অনুযায়ী বিভিন্ন আছে।
আবেদন পদ্ধতি আমরা সর্বশেষে দেখে নিই কী আছে। যে আবেদন পদ্ধতিকে সম্পূর্ণ অনলাইনে অংশগ্রহণ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট দেয়া আছে যে apprenticeship India government dot in, সাজিয়ে একটি বৈধ ইমেল আইডি সবাইকে থাকতে হবে। আর কি করতে হবে, প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন চলাকালীন আবেদনকারীকে রেজিস্ট্রেশন নাম্বার, একটি পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। রেজিস্ট্রেশন ফর্মটি প্রক্রিয়া হয়ে গেলে আবেদনকারীকে আবেদনের ফর্মটি পূরণ করতে হবে। আবেদন চলাকালীন লক্ষ্য রাখতে হবে কোনো যেন ভুল না হয়। অবশ্যই শেষ প্রক্রিয়ার আবেদনের শেষ পর্যায়ে যেটা অবশ্যই থাকে যে একটা সিগনেচার, একটা রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং প্রয়োজনীয় নথি আপলোড করে দিতে হবে, অর্থাৎ স্ক্যান করে দিতে হবে। শেষ তারিখ কী রাখা হয়েছে ONGC র তরফ থেকে, যে পঁচিশে অক্টোবর পর্যন্ত, দু হাজার চব্বিশ পঁচিশে অক্টোবর পর্যন্ত শেষ তারিখ হবে। তাই এখনও যারা এই প্রক্রিয়া আবেদন করেননি তাড়াতাড়ি আবেদন করে নিন। এছাড়াও এই বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আমি অফিসিয়াল নোটিফিকেশানটা আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, তো আপনারা সেটা ভালোভাবে দেখে নেবেন, দেখলে এলে আপনারা বুঝতে পারবেন। আমরা অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি। তো আমি ধীরে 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 স্ক্রল করে দেখে নিচ্ছি। এটা আপনারা ভিডিওটা স্কিপ না করে একটু স্ক্রল করে দেখে নেবেন। আর যদি সেটা দেখতে অসুবিধা হয় তো আমি ডেসক্রিপশন বক্সে পিডিএফের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আমার এই ভিডিওটা যাদের যাদের ভালো লেগে থাকবে তো অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ফর্ম ফিল আপের প্রসিডিওরে যদি আপনাদের কোনো অসুবিধা হয় সে সম্পর্কেও আপনাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা ক্লিয়ার করে দেবো। আমি সব সময় অনলাইনে থাকি, কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর প্লিজ যারা যারা দেখছেন একটুখানি সাবস্ক্রাইব করে দিন। আমার নতুন চ্যানেল, আমি সবাইকে চাকরি সংক্রান্ত এবং যারা আগামী দিনে মাধ্যমিক পরীক্ষা দেবে যেসব ছাত্ররা স্টুডেন্টরা থাকবে তাদের জন্য আমি বিভিন্ন রকম সাজেশান নিয়ে হাজির হয়ে যাবো এই চ্যানেলে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, কমেন্ট করে দিন। আর দুর্গাপুজো তো সামনে চলে এসছে, তো আপনারা সবাই দুর্গাপুজো ভালো কাটান। আজকের পঞ্চমী, মহাপঞ্চমী, সবাই ভালো থাকুন, সুস্থ মতে পুজো দেখুন। ধন্যবাদ।